প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, শাবান শাহরি ওয়া রজব শাহরুল্লাহ ওয়া রমাদান শাহরু উম্মতি, শাবান হুয়াল মুকাফফির ওয়া রমাদান হুয়াল মুতাহহির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে শাবান মাস হচ্ছে আমার মাস, রজব হচ্ছে রব্বে করিমের মাস, শাবান হচ্ছে আমার মাস, আর রমজান হচ্ছে আমার উম্মতের মাস। তারপরে তিনি বললেন শাবান হুয়াল মুকাফফির, শাবান মাসকে মুকাফফির বলা হয়। মুকাফফির হচ্ছে যে শাবান মাসের ইবাদতের মাধ্যমে, শাবান মাসে যদি এই মাস ব্যাপী যদি কেউ ইবাদত করে, ভালো কাজ করে, এ মাসের ইবাদতের মাধ্যমে আপনি বাকি মাসগুলোতে যত পাপ করেছেন, এই মাসটা বাকি বাকি মাসের পাপ কাজের জন্য কাফারা হয়ে যাবে। অর্থাৎ এই মাসের ইবাদতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বাকি মাসে মানুষ যে গুনাহ করেছে এই গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে মুকাফফির। আর ওয়া রমাদান হুয়াল মুতাহহির, আর রমজান মাস হচ্ছে সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ মানুষগুলোকে পুত পবিত্র করে দিবেন। সুবহানাল্লাহ। তো দেখেন, রমজান মাসের আগে শাবান মাস হচ্ছে রমজান মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করার মাস। এ মাসে মানুষ প্রস্তুতি গ্রহণ করবে, নিজেকে প্রস্তুত করবে। মানুষ এ মাসে নিজেকে প্রস্তুত করবে বিভিন্ন ওয়েতে, ইবাদতের মাধ্যমে, কল্যাণকর কাজের মাধ্যমে। আর এ কারণে আল্লাহ তার তার পিছনের সব গুনাহগুলিকে মাফ করে দিবেন। পবিত্র মাহে রমাদানে সে প্রতিদিন রোজা রাখবে, গুনাহ তো আগেই মাফ হয়ে গেছে। পবিত্র মাহে রমাদানে সে রোজা রাখবে, প্রত্যেকটি রোজার বিনিময়ে আল্লাহ তার জাহের এবং বাতিনকে, ভিতর এবং বাহিরকে আল্লাহ সবটাকে পুত পবিত্র করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য বলেছেন শাবান হুয়াল মুকাফফিরু ওয়া রমাদান হুয়াল মুতাহহিরু। শাবান হচ্ছে তাকফীরের জন্য, গুনাহ মাফের জন্য, আর রমাদান মাস হচ্ছে মানুষগুলোকে, মানুষগুলোর জাহের এবং বাতিন, ভিতর এবং বাহিরকে পুত পবিত্র করার জন্য। সুবহানাল্লাহ। সব কিছু তো আমাদের সামনে, সব নিয়ামতগুলো তো আমাদের সামনে। আল্লাহ তো ডোরকে ওপেন করে দিয়েছেন, দরজাকে খুলে দিয়েছেন। এই দরজাকে কখনো লক করা হয় না, এই দরজার মধ্যে লকার নাই, এখানে লক তালা নাই, এখানে লক করার কোনো সিস্টেম নাই। তিনি যে খুলে দিয়েছেন, আল্লাহর এই দরজাগুলো সবসময়ের জন্য ওপেন আছে। শুধু আমি আপনি কখন যাব, রব্বে করিম সে অপেক্ষায় আছে। আমি এই দরজা দিয়ে যখনই ঢুকে ফেলবো, এই দরজা দিয়ে আল্লাহ রাসূলের দরবারে আমি যখনই প্রবেশ করব, তখন থেকে আমার আমার গুনাহ ক্ষমা আরম্ভ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তখন থেকে আমি পবিত্র হতে থাকবো। সুবহানাল্লাহ।
কত বড় নিয়ামত আল্লাহ আল্লাহ হাবিব রাসূল আমাদেরকে দিয়েছেন, কিন্তু আমরা কি আসলে সেই নিয়ামতগুলো অনুধাবন করি? বিষয় হচ্ছে সবকিছু আমাদের কাছে আছে, আমরা অনুধাবন করি না, আমরা সেই নিয়ামতগুলোকে রিসিভ করতে জানি না, যার কারণে দেখা যায় নিয়ামত একের পর এক আসছে, আর আমরা ঘুমন্ত জাতি, আমরা ঘুমিয়ে আছি, আমরা ঘুমের মধ্যে মগ্ন আছি, নিদ্রার মধ্যে নিমজ্জিত আছি। আমাদেরকে বারবার নক করা হচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজে মুয়াজ্জিন আমাদের কানে নক করছেন, ফজর নামাজের আগে আকাশ থেকে মোরগের আওয়াজে ফেরেশতা আমাদেরকে নক করছেন, গায়েবীভাবে নক করা হচ্ছে এবং মুয়াজ্জিনকে দিয়ে নক করা হচ্ছে। প্রতিদিন জমিন আমাদেরকে নক করছেন, আমাদেরকে আহ্বান করছেন, সতর্ক করছেন, আমাদেরকে চতুর্দিক থেকে প্রতিদিন সতর্ক করা হচ্ছে, প্রতিদিন আমাদেরকে নক করা হচ্ছে, আমাদের কানে এসে আমাদের সাথে কথা বলা হচ্ছে, আওয়াজ দেওয়া হচ্ছে, কিন্তু কই আমাদের কোনো আওয়াজ আমাদের এই পর্যন্ত পৌঁছে না, আমাদের কলবে ধাক্কা দেয় না। যতদিন পর্যন্ত কলবে ধাক্কা দিবে না ততদিন পর্যন্ত মনে করবেন, আমরা মনে করব হেদায়েতের নূর এখন আমাদের অন্তরে পৌঁছেনি। এজন্য আসুন আমরা চেষ্টা করি আমাদের এই কলবটাকে পরিশুদ্ধ করতে, এই কলবটা যেন সুন্দর হয়ে যায়। দেখবেন আমাদের জাহের বাতেন ভিতর বাহির সুন্দর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।